একদম উলানে মুখ লাগাই দিচ্ছেন।
হ্যাঁ, ওলানে মুখ লাগাই দেখালাম যে দর্শক দোয়াইতে পারবে কিনা। আমি যদি মুখ লাগায় আমি যদি মুখ লাগায় যদি গরু পানাইতে পারি, দুধ খাইতে পারি, তাহলে যে কোনো একটা বাচ্চা ছেলে দোয়াবে।
অবশ্যই এত ঠান্ডা গরু হয় ভাই।
মা বোন ছাড়া তো আর কেউ দোয়ায় নাই। এত ঠান্ডা সৃষ্ট গরু ছাড়া আমি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
মিঠু ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই মোটামুটি বেচা হচ্ছে, গরুই মিলাতে পারছি না, প্রতিদিন ছাড়াও গরু বেচা হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি তো একমাত্র ব্যক্তি যে অনলাইনে ভিতরে গরু বিক্রি করেন আর হলো ইন্ডিয়ার ভিতরে যা গরু নিয়ে আসেন, নিয়ে এসে বিক্রি করেন।
জি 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 জি।
আচ্ছা, আজকেও তো সব চমক চোখ ধাঁধানো কালেকশন থাকবে।
এখন আমি আপনি যদি ভালো বলি তাহলে হবে না, দর্শক ভালো বলতে হবে।
আচ্ছা, আপনি পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
হুম। আচ্ছা, যারা ট্রেন লাইন বাস লাইনে আসবে আপনার খামারে কিভাবে আসবে?
যদি কেউ ট্রেন লাইনে আসে তাহলে ঈশ্বরদী এসে নামতে হবে।
হুম।
ঈশ্বরদী স্টেশনে এসে ফোন দেবেন, আমি আপনাকে নিয়ে আসবো।
উত্তরবঙ্গে বড় স্টেশন ঈশ্বরদী আছে, জংশন, এইখানে এসে নামলে চলে আসবে।
ঈশ্বরদী নাম করা, হ্যাঁ হ্যাঁ, যে যেখান থেকে আসবেন ঈশ্বরদী ট্রেন পথে, আর বাস লাইনে আসলে দাসুরা ট্রাফিক মোড়, মুলাডুলিয়া, যেখানে নামবেন এসে ফোন দেবেন, আপনাকে নিয়ে আসবো।
আর বাস লাইন বাস লাইন ট্রাফিক মোড় আছে, মুলাডুলি আছে, রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, যদি বলেন বনপাড়া নামবেন তাও আপনাকে নিয়ে আসতে পারবো।
আপনার আপনার গাড়িতে আপনি নিয়ে আসবেন।
জি জি, আমাদের গাড়ি আছে।
আচ্ছা, কয় পিস গাভি দেখাবেন?
আপনার গাভি তো খামারে দেখছেন তো অনেকগুলাই আপনি দেখলেন, আঠারোটা উপরে গা উনিশটা গাভি আছে।
মোটামুটি তো ষোলো সতেরো আঠারোটা গাভি আছে। জি, সাতটা দেখাবেন।
আমি আজকে আর সাতটা গাভি দেখাবো। জি, যে সাতটা রেশ পাইছে, আর তার মধ্যে আরও কয়েকটা বায়না করা আছে, ওইগুলো তো বেচা যাবে না।
সাত, হুম, সাত চমক চমক গাভি আছে,
এখন তো আমি তো আবারও বলতেছি, আমি বলতেছি ভালো, আপনি বলতেছেন ভালো, কিন্তু দর্শকের চোখে যদি খারাপ হয়, দর্শক যদি ভালো হলে ওটাই ভালো হবে।
ভিডিও দেখলে বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা, কয় পিস গাভি দেখাবেন?
আজকে সাতটা, হ্যাঁ হ্যাঁ,
সাত পিস। সাতটা কোনো দর্শক একসঙ্গে নিলে শুধু শুয়ে থাকবে,
সাতটা যদি কেউ নেয় একসঙ্গে, তার গাড়ি ভাড়া, চালান খরচ, বিট খরচ, রাখার খরচ সব দিয়ে দেবো। হ্যাঁ, আমি বহন করবো সাতটা যদি একসঙ্গে নেয়।
আপনি বহন করবেন। আচ্ছা, আপনার আপনার পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
হুম, মোবাইল নাম্বার বলে দেন।
আমার phone number zero one seven eight four দশ তেইশ বিরাশি, আরেকটা নম্বর আছে zero one seven eight double six nine double eight two one.
Imo WhatsApp সব আছে।
এই দুটা ইমোহাস দুটাই আছে।
কথা বাড়াবো না, গরুগুলো শোন দেখাই।
আচ্ছা দেখেন,
মিঠু ভাই সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ডাবল বডি গাভী। মিঠু ভাই, কালারটা আসছে বিস্কিট কালার, সাদা কালার, এটা কি জাত মানে গাভী?
এটা হচ্ছে আপনার ফ্লাক্সি গাবে।
ফিলাকবি গাভী।
জি, ফ্লাক্সি, এটা ইন্ডিয়া থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, এটা সংগ্রহ করা কোন জায়গা? ইন্ডিয়া ইন্ডিয়া থেকে সংগ্রহ করা।
জি জি যে প্যাগনেট, এটা চার দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার? চার দাঁত।
হ্যাঁ, এটা বাচ্চা নয়, প্যাগনেট।
সঙ্গে কি বাচ্চা? প্যাগনেট, সরি প্যাগনেট। কত মাস?
এই বাচ্চা দিবে আর কি দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা দিবে?
প্রথম প্রথম হ্যাঁ প্রথম চারটা।
প্রথম রাউন্ডের বাচ্চা। দাঁতে তাতে চারটা।
জি,
আর এর যে উলান পালানে গেটা বাড়ছে, কেমন দুধ আশা করা যাচ্ছে মিঠু ভাই?
খুব ভালো। এই গোটা আপনি নিম্ন তিরিশ লিটার দুধ আসবে, মানে পঁচিশের উপরে আসবে ইনশাল্লাহ, পঁচিশের উপরে আসবে।
পঁচিশের উপরে আসবে। প্রথম রাউন্ডে কিভাবে শিওর হচ্ছেন আপনি?
এই আমি উলান পালান দেখে বলতে পারছি যে খুবই পার্সেন্টের গরু তো, খুব জায়গা বাসা ভালো।
আচ্ছা, মানে কিছু গাভী উলান হয় কিন্তু মাংসের উলান, বড় উলান হয়, আচ্ছা, দুধ দোয়া দিলে চিঠি হয়ে যাবে।
না, এটা একদম, এটা একদম দুধের উলান, চিটি হয়ে যাবে। হ্যাঁ, চিটি হয়ে যাবে।
তারপরে জানদারি জিনিস, প্রেগনেন্ট গাভী প্রথমবারের মতো আইডিয়া করে বলতেছেন, যেই নিবে আইডিয়া করে নিবে।
জি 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 খুবই পাতলা, রসুনের চোষার মতো পাতলা, একদম রসুনের, একদম রসুনের চোষার মতো দেখেন লবাট।
সামসুয়া কেমন পাতলা আছে? একদম রসুনের চোচার মতো পাতলা হবে, আচ্ছা, একদম রাবারের মতো খামার উপযোগী গাভী।
জি জি জি
খামারে এসে দুই চার দিন থাকবে, দেখবে শুনবে, নিতে পারবে।
দুই দিন আপনি গাভী, দুধের গাভী কিনলে দুই থেকে তিন দিন থাকবেন, দুই তিন দিন থাকি দুধ দোয়ান করে দেখে নেবেন, তাতে কোনো সমস্যা নাই।
দাম চাচ্ছেন কেমন মিঠু ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
পঁচাশি হাজার।
দাম দরে সুযোগ সুবিধা হবে।
প্রত্যেকটা গুলো তো আলোচনার মাধ্যমে থাকবে। কেউ যদি বলে বাচ্চা ডেলিভারি পরে আমি নিব মিঠু ভাই, তাও দিব।
আচ্ছা, বাচ্চা হওয়ার পরেও নিতে পারবে, এখনও নিতে পারবে, দূর দূরান্তে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজাল নিতে পারবে।
জি জি জি, কোনো রিস্ক নাই, না, ইনটেক গাভী। জি জি,
এটা আসলে এক নাম্বার মিঠু ভাই সাইড করেন, দুই নাম্বার দেখাই।
দেখেন।
এদিকে দুই নাম্বার সিরিয়ালে মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা আপনি হচ্ছে জার্সি, মেনা জার্সি বলে একে।
এটা বিশাল দেহির গাভী, মেনা জার্সি।
হ্যাঁ, মেনা জার্সি।
সংগ্রহ করা কোন জায়গা থেকে ভাই?
এই সব আমার গাভী সব ইন্ডিয়া খরচ বড় খরচ।
Indian border cross.
জি জি,
মাশাআল্লাহ, আজকে কালেকশনগুলো খুব শিরা শিরা চমক ধাঁধানো চোখ ধাঁধানো কালেকশন।
গাভী ওজন দেখেন, গাভীর হাইটগুলো দেখেন, যেমন মনে করেন মানুষের শরীর যেমন পোক্ত হলে শরীর ভাঙে না, ঠিক আছে, গাভীরও তাই, কিন্তু একদম হুষ্টপুষ্ট এই স্কোয়ার
জি জি হ্যাঁ। আচ্ছা, এসব গাভী যদি বাস্তবে এসে দেখে মনটা ভরে যাবে, বিশেষ করে এক নাম্বার আর দুই নাম্বার দুইটা গাভী।
ভরে যাবে। হ্যাঁ জি, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, এই গাভীর দাঁতে কয়টা ভাই? দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা? প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি জি, এইটার মনে করেন যে পঁচিশ ছাব্বিশ দিন দেরি হবে।
কত মাস রানিং চলছে? পঁচিশ ছাব্বিশ দিন দেরি হবে।
জি, আমার বলেছে বিশ দিন, আমি আরো পাঁচ দিন বাড়াই ধরলাম, কি আগে হতে পারে আল্লাহর বিধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এখন তো যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, রিক্স আছে।
হ্যাঁ, কেয়ারিং করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই, একদম রসুনের চোষার মতো পাতলা।
স্যামসুং কেমন পাতলা হবে? আচ্ছা, উলান পালানের জায়গা কেমন আছে?
খুব জায়গায় দেখেন না, যেটুকু দেখতেছেন একদম এই দেখেন, এখন তো বহু জায়গা, হিল কত দেখছেন, একদম প্যানিস পর্যন্ত, প্রস্রাবের প্যানিস পর্যন্ত মনে করেন যে ঠেকে যাবে।
জি, একদম পিসাবের ধার পর্যন্ত উলানের র্যাকটা আসবে।
জি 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 জি,
আচ্ছা, দুধের একটা আইডিয়া দিবেন মিঠু ভাই এটাই?
এই গাভীটার তাও মনে করেন যে সাতাশ আঠাশ লিটার দুধ হবে, মেলা গরুর দুধ বেশি হয়।
সাতাশ আঠাশ লিটার। আচ্ছা আচ্ছা, তারপরে বডি টাক্সলা উলান পালান গেট আপ।
এর মাজাটা কি, দেহটা কি, তো মাংসটা আছে নয় মন ভাই।
জি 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 জি,
হ্যাঁ, দুইটা ট্যাগ দিতে গেলাম আট নয় মন করে মাংসই আছে।
মাংসই আছে।
জি, এই গাড়িটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দাম রাখছেন কেমন এটা? দুই লক্ষ পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
কথা বলতে পারবে, প্রত্যেকটা গাভিতেই আলোচনা থাকবে।
প্রত্যেকটাতে আলোচনা থাকবে। হ্যাঁ, আলোচনা থাকবে।
আর এক নাম্বার আর দুই নাম্বার মিঠু ভাই দুইটা গাভি জোড়াই নিলে সুযোগ সুবিধা কি কি দিবেন?
এই গাভীর জোড়া যদি কেউ একসঙ্গে নেয় তাহলে আমি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে পর্যন্ত যাবে আমি গাড়ি ভাড়া ফ্রি, আমি দিয়ে দেবো।
গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি করে দিবেন।
হ্যাঁ, আমি দিয়ে দেবো।
আচ্ছা মিঠু ভাই, এটা ছিল সিরিয়ালে দুই নাম্বার, সাইড করে দেন, তিন নাম্বার গাভিটা দেখাই।
হ্যাঁ,
মিঠু ভাই এদিকে সিরিয়ালের তিন নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের, এটাও ডাবল বডি গাভী। ভাই কি জাত মানের এই গাভীটা?
জি, এটা রেড ফ্রিজিয়ান গাবি, এই হলে হলেস্টার ফ্রিজিয়ান।
রেড সরি হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটা তো বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, হলেস্টার ফ্রিজিয়ান গাবি। জি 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 জি, হাই বডি। আমি বিগ সাইজ ছাড়া গরু বিক্রি করি না।
দাঁতে কয়টা মিঠু ভাই?
এই এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত। দ্বিতীয় নাম্বার বাচ্চা, দাঁতে হলো চারটা।
জি
আচ্ছা, সঙ্গে সঙ্গে কি বাচ্চা আছে?
জি, বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন ভাই?
এই বাচ্চা বয়স চোদ্দ পনেরো দিন।
চোদ্দ পনেরো দিন।
জি হ্যাঁ,
আচ্ছা ভাই, গাভী আসলো কালো সাদা, বাচ্চা আসলো লাল, কারণটা কি?
এটা বীজের বাচ্চা, এটা ডাক্তার যেটা দিছে এটাই হয়েছে, এটা আল্লাহর বিধান।
এটা তোমার ডাক্তার দিয়ে বীজ দেওয়া, ডাক্তার দিয়ে বীজ দেওয়ার কারণে এরকম আসছে।
জি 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 জি,
বাচ্চার উড়ান লাগায় দেন, তাহলে দেখলে বুঝতে পারবো যে এই গাভীর এই বাচ্চা কিনা।
হ্যাঁ, ও অরিজিনালি, হ্যাঁ অরিজিনালি বাচ্চা। জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, সমস্ত শান্তশিষ্ট।
হ্যাঁ, একটু লাইসে দেখাই দিবেন শান্তশিষ্ট আছে কিনা দর্শক। আচ্ছা আচ্ছা, মুখ দিয়ে পানায় দিবেন।
আমি মুখ দিয়ে পানাবো গরু। হ্যাঁ,
আপনি কিন্তু এর আগে অনেক গাভীতে মুখ দিয়ে পানায় দিচ্ছেন কিংবা লাইসে দেখে দুধ পর্যন্ত খাইয়ে দেখিয়েছেন, মাশাআল্লাহ।
জি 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 জি
তো দর্শকরা যে যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা মিঠু ভাই, এটা কেমন দর্শক ভাই গাভীটা নিলে দাম রাখছেন কেমন?
এটা দুই লাখ পঁচাশি, পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি। দাম দরে সুযোগ সুবিধা হবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে আলোচনা থাকবে, খামারে আসবে, দেখবে, শুনবে, যাচাই করবে, নিতে পারবে।
দুধ। জি জি জি
মিঠু ভাই এটা ছিল ছিল তিন নাম্বার গাভী, সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
জি জি, এই দুধ পেলে না, দুধ পাইলে
আচ্ছা মিঠু ভাই তিন নাম্বার এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে কেমন ভাই? এটাই
এটাই আপনি দুধ পাবেন বাইশ প্লাস।
সারা বাংলাদেশ বাইশ।
হ্যাঁ, বাইশ প্লাস আমরা পাচ্ছি, বর্তমান বেশি হবে। বিরাট ভাঙতেছে জালি বাচ্চা।
আচ্ছা জি জি জি, খামারে এসে বাইশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে, সঙ্গে সুন্দর একটা বকনা বাচ্চা আছে।
জি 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 জি,
এটা ছিল তিন নাম্বার। মিঠু ভাই সাইড করে দিবেন, চার নাম্বার দেখাই।
দেখেন না, ওটা বাচ্চা না।
মিঠু ভাই এদিকে চার নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন কালো সাদা রঙের, এটা কি জাত মানে ভাই?
জি, এটা হচ্ছে মহিষী অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি, এই এটা চার দাঁত।
দাঁত বয়স কেমন গাভীটার? চার দাঁত।
জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চা বাসে তো আজকে পনেরো ষোলো দিন হয়েছে।
পনেরো থেকে ষোলো দিন।
হ্যাঁ, দুধ খুব ক্লিয়ার, ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, দুধ ক্লিয়ার পাচ্ছেন?
জি, এটা পঁচিশ প্লাস পাচ্ছি।
ক্লিয়ার কেমন পাচ্ছেন ভাই? পঁচিশ প্লাস দুধ।
জি, পঁচিশ প্লাস, পঁচিশ লিটারই থাকবে এটা, আমরা পাচ্ছি পঁচিশ।
গ্যারান্টি কেমন দেবেন? আচ্ছা, পঁচিশটা আপনি পাচ্ছেন, পঁচিশটাই গ্যারান্টি করে দিবেন।
জি, পঁচিশটাই থাকবে।
সঙ্গে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, সাদা কালো রঙের খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা। জি জি, বাচ্চা পাইলে তো পনেরো ষোলো দিন হবে।
বাচ্চাটা বয়স কতদিন মিঠু ভাই? পনেরো থেকে ষোলো দিন।
হ্যাঁ, পঁচিশ লিটারই থাকবে।
দুধের গ্যারান্টি যতটুকু দিচ্ছেন ততটুকুই থাকবে। আচ্ছা, দাম রাখছেন কেমন ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছে আমি দুই লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার। দাম দরে সুযোগ সুবিধা হবে?
প্রত্যেকটা গরুতে আলোচনার মাধ্যমে বিক্রি করব।
জি,
গরুটার গায়ে দেখেন আপনি নয় মণ মাংসই আছে।
নয় মণ শুধু মাংসই হবে?
আপনি দেখেন ওয়েটটা দেখেন, মাথাটা দেখেন, ওর কোমরগুলা দেখেন, হাসলো কোনো লাভি কোমল আছে নাই?
না না, কোনো লাভি কম্বল কিছুই নেই, একদম খামার উপযোগী গাভী,
তাহলে হিসাব করে দেখেন, এই এই গাভীটার গায়ে তো মনে করেন যে নয় মণ মাংসই আছে। নয় মণ মাংস আপনি আঠাশ হাজার টাকা কেজি ধরেন, সর্বনিম্ন আঠাশ হাজার টাকা কেজি ধরেন, কত টাকার মাংস আছে?
অনেক টাকা মাংস আছে, আবার আবার দুধ আছে বা জি জি জি।
বাচ্চাটার দাম চল্লিশ হাজার টাকা, দুধ খাবেন পঁচিশ লিটার। তাহলে হিসাব পাতি করে আপনারা দাম দিবেন।
আচ্ছা, দাম চাইলেন?
আর এই গাভী গরু কিনতে হলে আপনাদের আল্লাহ রসুলের দোয়া লাগে, আপনার পায়ে হাত দিয়ে বলে দর্শকে, কোনো লোকের মিষ্টি কথা শুনবেন না।
হুম,
যে যত বড় ভালো মন্দ, যত বড় চেহারা আলা লোক দিক, ওই কথা শুনবেন না।
জি জি,
আসি গাভী গরু খামারে আসি দোয়াই দেখে নেবেন।
দাম চাইছিলেন
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি হ্যাঁ, দুই দিন ভরে দোয়াই লিখবেন, দোয়ায় দেখে পছন্দ হয় নেবেন, না হয় নেবেন না।
খামারে এসে দেখে নিতে পারবে। ছিল চার নাম্বার, সাইড করে পাঁচ নাম্বার দেখায়।
জি দেখেন, দাও।
সিরিয়াল নাম্বার পাঁচ।
জি।
মিঠু ভাই, এটা মূলত শেষ গাভী দেখাবেন নাকি পাঁচটায়?
না না, আমার গাভী আরও আছে, আমি আরও দুইটা গাভী দেখাবো আপনাকে।
আবার দেখাবে। আচ্ছা, এটা পাঁচ নাম্বার গাভী।
হ্যাঁ জি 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 জি।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
বকনা বাচ্চা, এটা এটা হচ্ছে আপনি হলস্টার ফ্রিজিয়ান গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান, পাঁচ নাম্বার গাভী।
জি, হলস্টার ফ্রিজিয়ান, পাঁচ নম্বর।
দাঁতে কয়টা ভাই?
এটা দুই দায়, মানে এক দাঁত ভাঙিছে কেবল গা, এক দাঁত ভাঙিছে, এক দাঁতই ধরতে হবে।
দুই দাঁত ধরতে হবে
আপনি যদি বলেন দুই দাঁতের দুই দাঁতই হবে না।
ভাই, এক দাঁতে গাভী হয় নাকি?
আমার দা গরুর তো দাঁত ভাঙিছে একটা, আমি একটাই বলবো।
হ্যাঁ হ্যাঁ
আমার যদি ছেলে একটা হয় আমি দুইটা কেন বলবো?
অবশ্যই।
আরেকটা প্যাটে আছে, বইয়ের প্যাটে আছে, ওটা যদি দুনিয়ার বুকে না আসে তা আমি বলবো না।
হ্যাঁ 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 জি জি।
হাত মতো আল্লাহর হাত, দাঁত ভাঙিছে একটা, একটাই বলবো।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
এই যে বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা, এই যে কালো পাকড়া।
সঙ্গে আছে বকনা বাচ্চা, সাদা কালো রঙের খুব সুন্দর বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স তো আজকে পনেরো ষোলো দিন হবে আর কি, সংগ্রহ করা জিনিস এক দু একদিন কম বেশি হতে পারে।
বাচ্চার বয়স কতদিন? পনেরো থেকে হতে পারে।
জি, এইটা দুধ পাচ্ছি আমরা সাতাশ লিটার।
দুধের গ্যারান্টি কেমন থাকবে? সাতাশ লিটার দুধ একদম গ্যারান্টি করে দেবেন।
জি, গ্যারান্টি।
আচ্ছা
যে লিক পঁচিশ প্লাস দিব, যান দুই লিটার বাদ দিলাম।
আচ্ছা, দাম রাখছেন কেমন মিঠু ভাই?
এই গাভিটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন লক্ষ পঁয়তাল্লিশ।
তিন লক্ষ পঁয়তাল্লিশ। খামারে এসে দেখে শুনে যাচাই করে।
সব থেকে বিগ সাইজ গাভি এইটা।
আচ্ছা, এটা ছিল পাঁচ নাম্বার মিঠু ভাই।
জি দেখেন,
সাইড করে ছয় নাম্বার দেখাই। কালো রঙের বাচ্চা সহ কি জাত মানের ভাই?
এটা জার্সি গরু ভাই, ইন্ডিয়ান জার্সি। জি জি, মেল ভিট না, এটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি, মাশাআল্লাহ, ইন্ডিয়ান জার্সি ভাই।
অনেক লোক ইন্ডিয়ান জার্সিকে মেল ভিট বলে চলাই দেয়, কিন্তু তা না, এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি। কত বড় বিগ সাইজ বডি দেখছেন না?
জি, আপনি এক নাম্বার থেকে শুরু করে ছয়টা গাভি দেখালেন, ছয়টাই বিগ বিগ সাইজের আনকমন শিরা গাভির কালেকশন ছিল মাশাআল্লাহ।
জি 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 জি,
দাঁতে কয়টা ভাই?
এটা হচ্ছে আপনার চার দাঁত, বকনা বাচ্চা।
চার দাঁত। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে তো সতেরো আঠারো দিন হয়ে গেছে।
সতেরো থেকে আঠারো দিন।
জি জি, এই গোটার দুধ পাচ্ছে আমরা ছাব্বিশ প্লাক্স, যে লিক এক লিটার মাইনাস পঁচিশ প্লাক্স।
দুধ কেমন পাচ্ছেন ভাই? ছাব্বিশ প্লাস, পঁচিশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ একদম।
জি জি, অল বিশ্ব টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যদি পঁচিশ প্লাস দুধ না হয়, যেই গরুটা নিতে যে আসবে, যে দূর দূরান্ত থেকে আসুক, তার আপ ডাউন গাড়ি ভাড়া দুধে মিল না খেলে দিয়ে দেবো, আমি বরণ করে দেবো ইনশাল্লাহ।
হুম, ক্যারিং খরচ বহন করবেন আপনি।
আমি অদা করলাম প্রজেক্ট।
দাম রাখছেন
এই গরুটার দাম রাখছি আমি দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি, দাম দর করে নিতে পারবে।
জি জি, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে বিক্রি করি আমি।
আচ্ছা, আজকে কি এই ছয়টাই দেখাবেন?
না, আর আরও আরেকটা গাভি দেবো আমি, একটা হলস্টার ফিজন, একটা দুইটা গাভি দেবো আপনাকে।